গুড মর্নিং বন্ধুরা, তোমাদের সকল স্বাগত Aratir daily vlog। কিন্তু আজ আমার একটু মনটা ভালো নেই। যাই হোক চলো, এখন দিদি আর মেয়ে ওরা সব একসাথে বেরিয়ে যাচ্ছে বাঁকুড়া। তো এখানে মাছ এনেছি সকালবেলা। আমি বললাম এতদিন নিরামিষ খাওয়া হলো তো, তারা ভাবলাম দিদিকে একটু মাছ খাইয়ে পাঠাবো। তো দিদির ভাত খেয়ে যাওয়ার একদম সময় নেই। আসলে দিদির সময় আছে, ড্রাইভারের সময় নেই, ওদের ড্রাইভারের কাজ আছে। তো ওই জন্য কলাই সেদ্ধ করেছি মুড়ি খাওয়ার জন্য আর মাছ। তো এখানে চলো মেয়েকে দিয়ে দিয়েছি মাছ ভাজা, চপ, মুড়ি, শশা। এখানে মেয়ে নিচের মুখ খেয়ে নিচ্ছে, আর দিদি, জায়াবু, ড্রাইভার ওরা সব টেবিলে খাচ্ছে। তো এই খাওয়া হলেই বেরিয়ে যাবে। এখন বাজে সাড়ে আটটা মতো। সকালটা এত ব্যস্ত ছিলাম, তাড়াহুড়ো করে আমি মানে শুধুমাত্র মাছটাই ভাজতে পেরেছি, রান্না করার সময় হলো না। তো ভালো মাছটা ভেজে একটু দিয়ে দিই, কেননা এতদিন মানে নিরামিষ খাওয়া হলো তো, নিয়মভঙ্গ যখন হলোই তাহলে দিদিরই বাকি থাকে কেন, তো সেই জন্য মাছ খাটিয়ে খাইয়ে পাঠাচ্ছি আর কি।
তুমি চলো, না না তুমি চলো।
আর মেয়ে দিয়েছিল উমা, এখনই সব শেষ করে।
ওই যে দোকান করছে, তোমার দাদুর নামটা বলো জানবে, তোমার দাদুর নামটা বলো, তোর দাদুর নামটা বলো।
না না, তুমি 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 বিরাট জিনিস বটে তুমি।
হ্যাঁ
তুমি আজকে জানলে নাকি? তুমি আজকে জানলে নাকি? আজকে আজকে জানলে নাকি?
হ্যাঁ হ্যাঁ, দেখো বলতে বলতে বাপের নামটা কিন্তু সন্তোষ।
আমার বাবার নাম নান্দু, নান্দু নান্দু। আর এই মামার নামটা বলো গো দাদু।
আর উমা কোথায় লুকাবে খুঁজে পাচ্ছে না।
হ্যাঁ বলে দাও, বলে ভালো করে জানবে। পড়া পড়া
আবার কি
আর ওরা কি ক ভাই? হ্যাঁ তোমার দাদুর ক ভাই বটে বলি জানবে ওরা তিন ভাই। পড়ার দোকান করতে যাবে।
যাবে কি নাকি? হ্যাঁ ওইটাই বলছি। এখন বলছি কোথায় যাবে? এখন ঘরে চলে যাবে আমাদের।
না, ওদের গাড়ি বেরিয়ে গেল, আর কর্তা এসেছিলো দোকান থেকে দেখা করার জন্য, তো ভালোই হলো ওর সাথেও দেখা হয়ে গেল। আর মনটা ভীষণ খারাপ, ঘর তো একদমই খালি হয়ে গেল। পুজো কমপ্লিট হয়ে গেছে, দিদিরা যাওয়ার পর স্নান করার আগে পুজোটা করলাম। জ্ঞানেশ স্যারের আজকে আসার কথা, তাই এবার এখানটা সব রেডি করবো, স্যার এসে বসবেন। তো চলো আগে এখানে সব রেডি করে নিই, হারমোনিয়ামটা পেতে নিই, তারপরে অন্য কাজ করবো। এই হারমোনিয়ামটা সব লাগাই আগে এখানে ঠিক ঠিক জায়গায়। চলো রান্না বান্না আজকে সেরকম কিছু করিনি, ওই জন্য দেখানো হয়নি। গতকালকে আলুর দম ছিল, কুমড়ো সেদ্ধ, মাছ আর কুমড়োর তরকারি।
তো চলো বিকেলের পর থেকে আর ব্লগটা করা হয়নি, ঘুমোচ্ছিলাম। তো আজকে হাঁটতে যাওয়া হয়নি। তো বান্ধবীর বাড়ি থেকে দেখো কত কিছু দিয়ে পাঠিয়েছে। এটা হচ্ছে ছানার পায়েস, আর এখানে আছে দেখাচ্ছি কী আছে, এইটাতে আছে চালের রুটি। তো চালের রুটিগুলো কী সুন্দর নরম তুলতুলে করে বানিয়েছে। তো যাই হোক, আমি এটা বানাতে পারি না অবশ্য, ভালো হয়েছে বানিয়ে দিয়েছে যখন, বেশ কিছুদিন খাইনি, খাওয়া হবে। আর কর্তাও খেতে ভালোবাসে, শাশুমাও খেতে ভালোবাসে। মাকেও এবার আর খাবার আজ করিনি, এইটা দিয়ে আজকে আমাদের রাত্রে ডিনার হয়ে যাবে। আর একটুখানি ঘুগনি আছে, সেটা বের করবো ফ্রিজ থেকে। আজ আর সেরকম কিছু কাজ ছিল না, খাবার তো করতে হয়নি, তো মাকেও খেতে দিয়ে দিয়েছি। আর এখন আমি মুড়ির চাল একটুখানি নুন মাখিয়ে নিচ্ছি, তাহলে এই সময় প্রচুর রোদ দিচ্ছে, সুন্দর আমার চালটা শুকনো হয়ে থাকবে। তো মুড়ির চাল এমনিতে স্টক আছে, নুন মাখানো আছে, মুড়িও প্রচুর আছে। তো তবুও যখন চালটা পড়েই ছিল, ফালতু নষ্ট হচ্ছে কেন চালটা পড়ে পড়ে, ভাবলাম এই সময় একটুখানি নুন মাখিয়ে নিই। আর এখন বাড়িতে তৈরি করা মুড়িটা খাই বলে না, বাইরের মুড়িটা খেতে ইচ্ছাও করে না, নিজের হাতে তৈরি করতে শিখে গেছি তো, তো ওই জন্যে সুবিধা হয়। আর এটা তো সামনেই আমাদের মুড়ি ভাজার মেশিন আছে, ওইটা একটা বড় আমাদের প্লাস পয়েন্ট হয়েছে, একদম বাড়ির পাশেই। তো চলো নুনটা মাখিয়ে নিই। আর তারপরে ধরো চাল ধোয়া জলটাও আমি রেখে দিয়েছি, এই জলটা আমি কালকে গাছে দেবো। জলটা আজকে রাত্রির মতো থাক, এখন আর দেবো না, গাছে জলটা অলরেডি দেওয়া হয়ে গেছে, তো ওই জন্য রেখে দিলাম। আর আজকে বললাম না কিছু কাজ নেই, তাই কাজ খুঁজে খুঁজে কাজ করছি। এখন বেশ কিছু জামা কাপড় কয়েকদিন জমা হয়েছে, বেডশিটগুলোও তুলে রেখেছিলাম, সেগুলো ভেজানো হয়নি, যেহেতু সামনে হরিনাম বলে অত কাছাকাছির ভিড় করিনি আর কি। তো এখন ভাবছি যে এগুলো একটুখানি ভিজিয়ে দিই, তার সকালে এগুলো যে আসবে হেল্পিং হ্যান্ড ও কেচে দেবে। তো আমি হাত দিয়ে ইয়ে করি না, ডান্ডা দিয়েই করি। তো চলো, এই ছেলের বারমুন্ডা প্রচুর জমা হয়েছিল, প্রত্যেকদিন পরেছে আর খুলে খুলে রেখেছে, তো যাই হোক সেগুলো সব ভিজিয়ে দিচ্ছি, একসাথে ধরে পুড়ে দিলাম। আর এগুলো সকালবেলা হলে কাঁচা হয়ে যাবে, রাত্রেবেলায় ভিজিয়ে রাখলে একটা সুবিধা হয়। সকালবেলায় না অতটা পর্যন্ত মানে একটু বেলা হয়ে গেলে উঠতে তখন আর ভেজানো হয় না। তো যাই হোক চলো, আমাদের এখানে হরিনাম বেশ সুন্দরভাবে কাটলো। আর এখন এতটাই শুনশান আর চুপচাপ হয়ে আছে এলাকাটা, কি বলবো তোমাকে, মানে কিচ্ছুতে মানে মানে একদম ঠান্ডা, সারাক্ষণ যে গমগমে ভাবটা ছিল, এটা সেট হতে আবার কয়েকটা দিন সময় লাগবে। এখনও যেন মনে হচ্ছে কানের কাছে শুনতে পাচ্ছি, এরকম একটা পরিস্থিতি হয়ে আছে। আসলে চব্বিশ ঘন্টা তো এটা মানে সারাক্ষণ চলতেই থাকে, ওই জন্যই অবস্থা। তো চলো সব কিছু কাজ সেরে নিয়েছি, এবার খাওয়া দাওয়া শুরু করবো। তো ছেলেকে দিয়েছিলাম এটা, তো বলছে যে না আমি আর এক পিস নেবো, বলি নে যেটা খুশি নে। আর আজকের ব্লগটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবে। দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। গুড নাইট, ভালো থেকো সকলে।